হ্যাঁ, আমি আমার মেয়ের বিচার পেয়েছি, আমরা খুশি হয়েছি অনেক। আমার মেয়ের আত্মাও শান্তি পাক, এটাই আমরা চাই।
বলছি যে খুব কম সময়ের মধ্যেই তো এই বিচার প্রক্রিয়াটা শুরু করল, শেষ হলো, ঠিক আছে? যে পুলিশ কতটা সাহায্য সহযোগিতা পেয়েছেন পুলিশের কাছ থেকে?
হ্যাঁ, আমরা পুলিশের কাছ থেকে অনেক সাহায্য পেয়েছি, সেই জন্য এত তাড়াতাড়ি আমার মেয়ের বিচার পেতে পেলাম।
নৃশংস ঘটনা ঘটেছিল, প্রথম থেকে তো ফাঁসি চেয়ে আসছিলেন আপনারা।
কেননা আমার মেয়েকে অনেক কষ্ট করে মেরেছে, সেই জন্য অনেক কষ্ট করে খারাপ কাজ করে অনেক কষ্ট করে মেরে ফেলেছে, তারপরেও হাত পা ভেঙে চুরে বস্তার ভিতরে ভরে রেখেছিলো, সেই জন্য আমরা ওর ফাঁসি চেয়েছিলাম।
এত এরকম আপনার মেয়ে যদিও নাবালিকা ছিল, একাধিক তো ধর্ষণের ঘটনা ঘটছে, তো আপনি কি চাইছেন যে সবারই এরকম একটা দৃষ্টান্তমূলক শাস্তি হোক যাতে এই ঘটনা না ঘটে?
হ্যাঁ, সেই জন্যই তো আমরা এটা শাস্তি চেয়েছি
কি চেয়েছেন?
যে এদের ফাঁসি হোক, যাতে আরও যারা আরও এই কাম করবে তারাও যাতে ভয় পায়, কোনো মার যাতে বুক না খালি হয় আমার মতো, কোনো মাকে কাঁদতে না হয়।